কোনো ফ্লোর ক্লিনার ব্যবহার করি, আমরা কোনো ডিসইনফেক্টেন্ট ব্যবহার করি করি এই কোম্পানিটা যে প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে, আপনি আপনার মোবাইলে গিয়ে সার্চ করবেন দুটো জিনিস, একটা হচ্ছে সেফার চয়েস অ্যাওয়ার্ড। জানেন কাকে বলে সেফার চয়েস? আমরা জানি? হ্যালো, শুনে নিন। E P A, Environmental Protection Agency of Government of U S A, তারা এই সেফার চয়েস অ্যাওয়ার্ডটা দেয়। What is safer choice? যে প্রোডাক্ট পরিবেশের, মানুষের, পেটসের কোনো ক্ষতি করবে না। আমি যে কনভেনশনাল ডিটারজেন্টটা ব্যবহার করি সেটা কি পরিবেশের পক্ষে ভালো? হ্যাঁ কি না? সেটা কি মানুষের পক্ষে ভালো? সেটা কি জামা কাপড়ের পক্ষে ভালো? সেটা কি বাড়ির পেটসের পক্ষে ভালো? তাহলে আমি ব্যবহার করি কেন? আমি কালকে পড়াশোনা করছিলাম একটা জিনিস নিয়ে, হঠাৎ পড়াশোনা করছিলাম, আমরা সাবান লাগাই, আমরা সবাই সাবান ব্যবহার করি বা ডিশওয়াশিং লিকুইড ব্যবহার করি, করি তো? আমরা জানি না এর মধ্যে দুটো কেমিক্যাল থাকে, একটা হচ্ছে প্যারাবেন, একটা triclosan. You know? Good evening. হ্যাঁ, কি নাম স্যার? কি করেন? বাহ, very good. Paraben and triclosan, আপনি নাম দুটো লিখে নিন। আপনি প্যারাবেনের এফেক্ট যদি জানেন, এটা মহিলাদের, প্যারাবেন অ্যান্ড ট্রাইক্লোসান নাম দুটো লিখে নিন। আপনি বাজারে যত সাবান, ডিশওয়াশিং লিকুইডে প্যারাবেন অ্যান্ড ট্রাইক্লোসান পাবেন, that is potential harmful chemical. এবং ওদের রিসার্চটা হচ্ছে প্যারাবেন এবং ট্রাইক্লোসান গঙ্গার মধ্যে দিয়ে গিয়ে সমুদ্রে পড়ছে, তাহলে যে জলজ উদ্ভিদ এবং জলজ প্রাণীরা আছে তারা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
মানুষের কথা ছেড়ে দিন, আমি যে কোম্পানিটার প্রোডাক্ট ব্যবহার করি তার কোনো প্রোডাক্টে, সাবানে, ডিশওয়াশ, হাত ধোবার সাবানে there is no paraben and triclosan. Clear? Detergent, it is biodegradable. মানে আপনি একটা প্লাস্টিকের চেয়ার আর একটা কাঠের চেয়ারকে আপনি রাত রেখে দিলেন ছাদে, কোনটা তাড়াতাড়ি নষ্ট হবে? কাঠের চেয়ার। কেন? It is biodegradable. কিছুদিন বাদে দেখবেন প্রথমে ওয়েদার অ্যাকশন হবে, তারপরে ওর মধ্যে মাইক্রোবস আসবে, সেটাকে নষ্ট করে দেবে, একদম মিশিয়ে দেবে। কিছুদিন বাদে আপনি তুলতে গিয়ে দেখবেন ওটা পড়ে গেল। ক্লিয়ার? কিন্তু plastic, it is non biodegradable. এটা বায়োলজিক্যাল অ্যাকশন অনেক পরে কেমিক্যাল অ্যাকশনে নষ্ট হয়। So our product is biodegradable. What is eco friendly? Eco friendly মানে পৃথিবীটা একটা ইকোসিস্টেম। আমরা ছোটবেলায় পড়েছি বাস্তুতন্ত্র। মনে করুন একটা পুকুর, এখানে গাছ আছে, সবুজ উদ্ভিদ আছে, এখানে মাছ আছে, জলজ মাছ আছে, বিভিন্ন প্রাণী আছে, ছোট উদ্ভিদ আছে। এরা সবাই একটা রীতিতে থাকে, তাকে বলে বাস্তুরীতি, ইকোলজি বা ইকোলজিক্যাল সিস্টেম। আমাদের কোনো প্রোডাক্ট এই ইকোসিস্টেমটাকে নষ্ট করে না। It is eco friendly, it is eco friendly. তাহলে it is biodegradable, it is eco friendly. Third, it is phosphate free. এই একটা কেমিক্যাল, what is phosphate কি করে? It creates the eutrophication. What is eutrophication? Eutrophication হচ্ছে, আপনি দেখবেন কিছু কিছু পুকুর আছে, নদী নালা, সেখানে জলটা গ্রিন হয়ে গেছে। That is due to heavy phosphates. Heavy phosphates থাকলে কি হয়? প্রচুর অ্যালগি গ্রো করে। প্রচুর অ্যালগি গ্রো করলে কি হয়? বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড হয়ে যায়, জলে দ্রবীভূত অক্সিজেন থাকে না। জলে দ্রবীভূত অক্সিজেন কমে গেলে কি হয়? জলজ প্রাণীরা বাঁচতে পারে না। Our detergent is eco friendly.
phosphate free, dermatologically tested. Twenty six percent skin ক্যান্সারের কারণ হচ্ছে low quality detergent. Twenty six percent skin ক্যান্সারের কারণ হচ্ছে ডিটারজেন্ট। ইউনো, আপনি কিছুদিন আগে একটা আমার কাছে আছে কারেন্ট সায়েন্স বলে একটা সায়েন্টিফিক জার্নাল আছে, সেখানে বেরিয়েছে আর্সেনিক পলিউশন। আমরা জানি আর্সেনিক পলিউশনের কারণ হচ্ছে লো কোয়ালিটি ডিটারজেন্ট। এবং পরে ওটা দেশ পত্রিকাতেও একটা লেখা লিখে বেরিয়েছিল। তাহলে who is creating arsenic? ওরা বলছে ডিটারজেন্ট। এবং যত সাবান আপনি জানেন, যত সাবান মার্কেটে ব্যবহার হয়, তার মধ্যে একটা মেটেরিয়াল কাজ করে T F M, total fatty matter. এটার উপরে নির্ভর করে সাবানের ভালো মন্দ। ক্লিয়ার? এবং এই যে প্রতিটা সাবানে আর্সেনিক সল্ট থাকে, we are using arsenic from the conventional products and detergent. এই কোম্পানিটা যে সাবানটা তৈরি করে সেটা এমন সয়েল থেকে তৈরি করে। এই কোম্পানিটা যে সাবানটা তৈরি করে সেটা গমের একটা প্রোটিন নেয়, সেখান থেকে তৈরি করে। এই কোম্পানিটা যে সাবানটা তৈরি করে সেখানে ট্রাইক্লোসন, প্যারাবেন থাকে না। আপনাকে জাস্ট একটা মজার ঘটনা বলছি। এটা পাউডার, এই পাউডারটা কিভাবে তৈরি হয় জানেন? কনভেনশনাল পাউডার তৈরি হয় কোথা থেকে কেউ জানে না। পাউডার তৈরি হয় ট্যালক থেকে। ট্যালক is the সবচেয়ে softest mineral and diamond is the সবচেয়ে হার্ডেস্ট মিনারেল। তাহলে ট্যালক টু ডায়মন্ড এর একটা স্কেল আছে, আমি যাচ্ছি না, ওটা জিওলজিক্যাল স্কেল, ওটাকে মোহর স্কেল বলে। এই পাউডারটা তৈরি করবে বলে রাজস্থানে ট্যালকের খনি কেনা হয়েছে। It is pure talc, talcum powder. মার্কেটে যে ট্যালকগুলো তৈরি হয়, that is, I don't know what is it. কিছুদিন আগে একটা বিশাল বড় কোম্পানি গ্লোবালি, তাদের পাউডার বাচ্চাদের ব্যবহার করা হতো। সেই পাউডারটা গ্লোবালি ব্যান্ড হয়ে যায়, কারণ তার মধ্যে ইথিলিন গ্লাইকল বলে একটা ম্যাটেরিয়াল পাওয়া যায়। This ethylene glycol এই পাউডারটাকে শোধন করতে ব্যবহার হয়, অ্যান্ড এটাকে ওরা আর প্রোডাক্ট থেকে ফিরিয়ে নিতে পারেনি। এই ethylene glycol is a potent carcinogen. এই পাউডারটার মধ্যে চারটে ফ্রেগ্রেন্স দেয়া থাকে। One is cedarwood, one is sandalwood, one is jasmine and another আপনার জন্য আমি রেখে দিলাম, আপনি খুঁজে বার করবেন আরেকটা কি আছে। So these are all natural. তো এই যে ডিটারজেন্ট, আপনি বুঝতে পারছেন ইন্ডিয়াতে পার ক্যাপিটা ডিটারজেন্ট খরচা হয় টু পয়েন্ট ফাইভ কেজি, এটাকে বলে ডিটারজেন্ট ফুটপ্রিন্ট। মালয়েশিয়ান মরিশাসে ডিটারজেন্ট খরচা হয় three point five KG and ইউএসএতে per capita detergent খরচা হয় টেন কেজি। তাহলে এই যে প্রতিটা ইন্ডিয়ান একশো চল্লিশ কোটি দেশবাসী টু পয়েন্ট ফাইভ কেজি করে ডিটারজেন্ট খরচা করছে, সেটা গিয়ে কোথায় ডাম্প হচ্ছে? And what is the effect? বুঝতে পারছি আমরা আমাদের প্রজন্মর হাতে কি পৃথিবী আমরা দিয়ে চলে যাব? একটা polluted, chemical infested world. Clear? But our detergent is devoid of any harmful chemical. আমরা দুটো জিনিস আপনাকে একটু বলবো, কারণ এটা এসব বলতে গেলে না আমি এত আমার ভালো লাগে যে অ্যাটলিস্ট এগুলো আমরা জানি যে আমরা কি কাজ করতে চলেছি। It is not a business, we have a mission to protect our environment, protect our country, protect our universe. আপনি এই যুদ্ধে আছেন কিনা, that is important. It's not making some income, it is more than income. Clear? Carbon footprint আমি জানি, water footprint and detergent footprint, আমি এই তিনটে কথা আপনাকে আজকে বলবো। What is carbon footprint?
সারা পৃথিবীতে কত কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়? আপনি বললেন আমি তো আমি তো করিনি। আপনার জামাটা তৈরি হচ্ছে সেটার সময় কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে। আপনার চাল আপনি যেটা খাচ্ছেন কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে। আপনি যা ব্যবহার করছেন সেটা কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, হ্যাঁ কি না? তাহলে পৃথিবীতে যত পপুলেশন আছে কার্বন ডাইঅক্সাইড কতটা তৈরি হচ্ছে, that is the carbon footprint. তাহলে এই যে কার্বন ডাইঅক্সাইডটা তৈরি হচ্ছে, এটা ডেঞ্জারাস লেভেলে তৈরি হচ্ছে, হ্যাঁ কি না? কারণ আমরা গ্রিন হাউস এফেক্ট দেখেছি দেখেছি What is green house effect? পৃথিবীটা একটা ছাতার মতো, সূর্যরশ্মি আসছে আমাদের এখানে, এটা ফিরে যাচ্ছে। এইবার এই যে green house gases, carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, hydrogen sulphide, এই সমস্ত যে গ্রিন হাউস গ্যাস, আরো আছে মিথেন, এগুলো পৃথিবীর ওপরে একটা ছাতা তৈরি করেছে। এবারে গরিব ধনী দেশ বলে কিছু হবে না, কতটা কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, কত লোক আছে পৃথিবীতে। আপনি হয়তো কার্বন ডাইঅক্সাইড তৈরি করলেন না, কিন্তু আপনার কিছু করার নেই, আপনি ছাতার নিচে চলে এসেছেন। এই সূর্যরশ্মিটা বিকিরণ হয়ে ফিরে যেতে পারে না। আপনি বুঝতে পারছেন গ্লোবাল টেম্পারেচার বেড়ে গেছে কেন? কে দায়ী? আমাদের প্রত্যেকের সিটে যারা বসে আছে তারা প্রত্যেকে দায়ী to creating the more and more carbon dioxide. Water footprint, প্রত্যেকটি লোকের কতটা জল লাগে। আমি একবার কাজ করেছিলাম, একটা ন্যাশনাল সার্ভে করেছিলাম, জল কতটা লাগে, ওয়াটার ফুটপ্রিন্ট। একটা লোকের দিনে চল্লিশ লিটার জল লাগে মিনিমাম, তার মধ্যে সব ধরা আছে। কিন্তু আপনার চাল যখন তৈরি হয়েছে, ভাত ধানটা সেদ্ধ হয়েছে, ওই জলটাও ধরা আছে। আপনার ধান যখন তৈরি হয়েছে, জল লেগেছে, ওই জলটাও ধরা আছে। চল্লিশ লিটার জল লাগে। আমি যে কনভেনশনাল যা কিছু ব্যবহার করছি সেখানে জল প্রচুর খরচা হচ্ছে ডিটারজেন্টে, বাট our detergent কতটা কম জল খরচা হয়, কারণ এখানে কোনো ফেনা তৈরি হয় না। কেন ফেনা তৈরি হয় না? এটা এস এ এইট, পৃথিবীতে আটটা সারফেক্টেন্টস আছে, it is one of the best surfactant, it is called S eight. Detergent footprint আমি বলেছি। এই কোম্পানিটা যে প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে কি করে করে?
তারা যেখানে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছে সেখানে তারা কোনো ইলেকট্রিসিটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট নিজেরা তৈরি করে from the wind energy and from the solar energy. Entire এরিয়াতে তারা ওয়াটার ডিসচার্জ করে দিচ্ছে, গ্রাউন্ড ওয়াটার। যে অঞ্চলে তারা কাজ করতো সেই অঞ্চলে গ্রাউন্ড ওয়াটার ডিসচার্জ করে দিচ্ছে তারা। তারা রেন ওয়াটার হারভেস্ট করে, বড় ট্যাঙ্ক তৈরি করে, এবং তাদের সেখান থেকে জিরো ডিসচার্জ, কোনো পলিউটেন্ট মেশে না, না এয়ারে না ওয়াটারে, nowhere. And they are making the adjacent environment more beneficial for the population of that country. Total দশ হাজার বর্গ মিটার জুড়ে গ্রাউন্ড ওয়াটার ডিসচার্জ করে দেয়। সেখানে গ্রাউন্ড ওয়াটারের যে লেভেল ছিল, এই কোম্পানিটা ওখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট বানানোর পর তার লেভেলটা থ্রি হান্ড্রেড মানে থার্টি পার্সেন্ট বেড়ে গেছে। আমার কাছে সেই ডেটা আছে, আমি আপনাকে দেখাতে পারি। আমি যা বলছি আপনাকে সাপোর্টেড বাই the documents, প্রত্যেকটি ডকুমেন্টস আছে আমার কাছে। তাহলে this is the manufacturing pattern of this company. এক হাজার সায়েন্টিস্ট কাজ করে, একশোটা রিসার্চ ল্যাবরেটরি আছে, একশোটা দেশে ব্যবসা করে, সত্তর হাজার কোটি টাকার global company. Nine from since nineteen fifty nine they are working. এবং কোনো মানুষের কখনো ক্ষতি হয়নি, প্রকৃতির ক্ষতি হয়নি, পশুদের ক্ষতি হয়নি। আপনি আরেকটা সেকেন্ড কোম্পানি আরো আনুন তো, নশোটা গ্লোবাল পেটেন্ট আছে, আড়াইশোটা patent is pending. You bring another company like this. তা গর্ব হচ্ছে না এই কোম্পানিটার সঙ্গে আমি অ্যাসোসিয়েটেড থেকে? গর্ব হচ্ছে কিনা? হ্যাঁ কিনা?